ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত তিন, আহত কুড়ি। ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের, ঘটনায় আহত কুড়ি জন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতা নিউ টাউন থেকে একটি বাসে করে সন্দেশখালীর সরবেড়িয়া এলাকায় বিয়ে বাড়িতে গিয়েছিল যাত্রী সহ ওই বাসটি সরবেড়িয়া থেকে ফেরার পথে কলকাতার বাসন্তী হাইওয়ের মিনাখাঁর জয়গ্রামের কাছে একটি মোটর বাইককে বাঁচাতে যায়। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই জয়গ্রামের কাছে পরপর তিনটি বাড়িতে ধাক্কা মারে। তিনটি বাড়ি ভেঙে একেবারে গুঁড়িয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় মলয় মণ্ডল নামে ওই বাইক চালক সহ বাস চালক ও ঘরের ভেতরে থাকা এক গৃহবধূর। সেই সঙ্গে বাসে থাকা কুড়ি জন যাত্রী গুরুতর আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ ও এলাকার বাসিন্দারা। তারা এসে দ্রুত আহতদের উদ্ধার করে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। মিনাখাঁ গ্রামীণ হাসপাতাল থেকে ষোলো জনকে কলকাতার বিভিন্ন সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তাদের মধ্যে চারজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। পাশাপাশি চারজনকে মিনাখাঁ গ্রামীণ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ভাঙা ঘরের ভেতর থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মিনাখাঁর বিধায়িকা উষারানী মণ্ডল, রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন গাজী, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ গোপেশ পাত্র সহ আরও অনেকেই।
হ্যাঁ,
সামনে মানে বাসটা একটু জোরেই ছিল, আর সামনে দিয়ে একটু আহ, একটা বাইক খুব স্পিডে ছিল। মানে বাইকটাকে বাঁচাতে গিয়ে মানে বাইকটাও সামলাতে পারিনি আর ড্রাইভারটাও আমাদের কন্ট্রোল করতে পারিনি। কন্ট্রোল করার না উম, কারণেই মানে এটা ঘটনাটা হয়ে গেল।
কি দেখলেন তারপরে? কি দেখলেন?
তারপরে তো আর কিছু দেখতে পাইনি, মানে খালি তারপরে যা হলো একটা আওয়াজ হলো, আওয়াজের পরেই আমাদের সব মানে বাসটা পাল্টি খেয়ে গেল। পাল্টি খাওয়ার পরে আমরা তো আর কিছু মানে তখন আমরা এই এ, বিয়ে বাড়ি সরবেড়িয়া একটা বিয়ে ছিল, আমার ভাগনার বিয়ে,
আপনারা কোথায় গিয়েছিলেন, কোথায় বাসে করে?
বিয়ে থেকে ফিরছিলাম আমরা,
ভাগনার বিয়ে থেকে ফিরছিলাম আমরা।
ফেরার পথেই দুর্ঘটনা, তাই তো?
হ্যাঁ, ফেরা ফেরার পথেই দুর্ঘটনা, সেটা বলতে পারছি না আমরা।
মারা গেছে কজন? আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্কে এখন আতঙ্কে আছি আমরা। মানে আমরা তো কিছু মানে মানে আমরা বাসের ভিতর থেকে প্রথম তো লোকজন ছিল না, টেনে টেনে আমার নিজেরা বার করেছি।
বাড়ির লোকের চোট হয়েছে।
আমারও লেগেছে একটু, বাঁ হাতটা লেগেছিলো খুব, মানে তখন এক- আমার একটা আহ, দাদার মানে বাসের মানে সামনের দিকে ছিল, ওখান থেকে মানে বাস উল- পাল্টি খাওয়ার পরে নিচে গড়িয়ে নিচে পড়ে যায়, পড়িয়ে পড়ে যাওয়ার পরে উঠতে পারে না। মানে আমি কোনো রকমে মানে টেনে ও টেনে টেনে বার করে মানে উম, তারপরে ওকে ইয়ে করে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের নিউ টাউন চীনা পার্ক,
চিনার পর।
আপনার নাম?
নান্টু গাজী।
নান্টু কাজী।
নান্টু গাজী।
কি হয়েছে বলতে, বাসটা বিয়ে বাড়ি থেকে আসছিল, আসার পর ওই বাইক বাইকের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে মেরেছে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা বলতে মারা গেছে তো অনেক, কজন মারা গেছে সঠিক বলা যাবে না।
এই পর্যন্ত সব হসপিটাল নিয়ে গেছে। হ্যাঁ, উদ্ধার কাজ চলছে এখন। মনে হচ্ছে দুর্ঘটনা হলে আর মনে কি হবে।
ওখানে গিয়ে দেখলাম ওখানে অনেক মানুষ আছে, দোকানটা ভেঙে একদম চুরমার হয়ে আছে, কিন্তু দোকানের ভিতরে ভেঙে চুরে সব চাপা পড়ে আছে মানুষ। একজন হাত দেখাচ্ছে এইভাবে যে সে বেঁচে আছে, কিন্তু তাকে বার করতে দিচ্ছে না কেউ। ওখানে।
আমি এখানে এসে দেখলাম ষোলো আট ঘোড়া থেকে সরবেড়িয়া আকুঞ্জিপাড়া ওরা বৌভাতে গেছিলো। ওখান থেকে খাওয়ার পথে জয়গ্রামে জয়গ্রামে এসে মোড়ের কাছে এসে ওরা একটা বাইককে সামনে আর কি বাইককে বাঁচাতে গিয়ে আর কি এই দুর্ঘটনা ঘটেছে। বাস যে ড্রাইভার সেও মারা গিয়েছে, একটা দোকানের মধ্যে গাড়িটা ঢুকে গেছিলো, এক মহিলাও মারা গিয়েছে, বাইকওয়ালাও মারা গিয়েছে। আমরা যারা মারা গিয়েছে তো তাদের তো সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার নেই, তাদের পরিবারের প্রতি আমার শ্রদ্ধা জানাই। এবং যারা হসপিটালে গিয়েছেন তার মধ্যে ষোলো জন এখান থেকে এফআইআর হয়েছে, তাদের মধ্যে তিরিশ তিনজনা খুব গুরুতর অবস্থায় রয়েছে, আর চারজন তাদের এখান থেকে চিকিৎসা করে তাদের ছেড়ে দেওয়া হয়েছে।
পনেরো ষোলো জন তো এখানেই আছেন। এখানকার মানুষরা, বিশেষ করে এখানকার বিধায়ক, বিধায়কের হাজব্যান্ড, সভাপতি, আমাদের যুব নেতৃত্ব, তারা সবাই সাহায্য করেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন, থানার আইসি, তাকেও আমরা কিন্তু আমি এসপিকে ফোনও করেছিলাম। এখানে আছেন যাদের নিয়ে গেছে তাদের একজনেরও দেখলেন কথা বললাম, এখন বুঝতে পারছি না আমি না যে না গিয়ে দেখি চোয়াল থেকে বলছে রক্ত বেরোচ্ছে, তো ভালো জায়গা দরকার হলে আমি আমরা আমাদের ওখানে মানে ওখানে ধরুন অ্যাপোলোতে ভর্তি করার ব্যবস্থা করছি। কারণ ওই আমাদের সম্ভবত ও হচ্ছে আমাদের কর্পোরেশনের স্টাফ। আমাদের বিধাননগর কর্পোরেশনের একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আছে যে স্টাফ পিছু আড়াই লক্ষ টাকা কর্পোরেশন পেমেন্ট করে, সেই জন্য সেই জন্য ওর আর্থিক খুব অসঙ্গতির কোনো অসুবিধা নেই। তারপর আমরা নিজেরা আছি, আগে তো ছেলেটাকে বাঁচাতে হবে যাতে কোনো এলাকায় রোডে যায় খুব বাজে ব্যাপার, দশ পনেরো জন কুড়ি জন মারা গেছেন। এমন ওই হয় যে আমি এবং আমাদের মহিলা কাউ ওই ওয়ার্ডের কাউন্সিলর নন্দিনী ব্যানার্জি, তার ওনারই ওয়ার্ড, উনিও আমার সাথে কথা বলে আমরা দৌড়ে আসি যে ব্যাপারটাকে দেখার জন্য। তো আমি সবাইকে উপর মানে তিনজন মারা গেছে, এখানেও যিনি মারা গেছেন তাদের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি। আমি বিধায়ক হিসাবে যদি বিধায়ক আছেন তো আমার কিছু এ থাকে না, আমি ওনার থেকে বয়সে সিনিয়রই হবো, আমার সব রকম কোঅপারেশন থাকবে। মৃত্যু মানুষের কোনো এলাকা হয় না, ভিত্তি হয় না, তা সকলের প্রতি আমি সহানুভূতিশীল। আমার যে যদি মারা গেছে ড্রাইভার, আমি ওই ইউনিয়নের সভাপতিও, সভাপতিও আইনুল মোল্লা, আইনুল মোল্লা সভাপতি, সে মারা গেছেন, মারা মারা গেছেন, তো আমরা ডেকে দিয়ে আগে চলে আসুন, তাহলে এদিক থেকে হলো মারা গেছেন, তার প্রতি আমরা একদম সম্পূর্ণভাবে বিষয়টাকে রাখবো। পোস্টমর্টম করে ডেড বডি নিয়ে যাবো। এখানে যারা আছেন তারা বিষয়গুলো করবেন, সব রকমভাবে সহযোগিতা থাকবে যেরকমভাবে আছে প্রশাসনিক যা নিয়মকানুন আছে। দুঃখজনক ঘটনা আমি শুনে শুনেছি তিনজনের মৃত্যু অত্যন্ত একটা এতে অত্যন্ত দুঃখজনক। আমাদের পক্ষ থেকে আমি আমি আমার পক্ষ থেকে, বিধায়কের পক্ষ থেকে আমার সম্পূর্ণ সহমর্মিতা রইল। এদের সকলকে আমি নিয়েও যাচ্ছি, তাদের সমস্ত দায়ী দায়িত্ব আমরা আমি এবং কাউন্সিলর এসেছি আমরা নেব। যারা আছেন এমনি তাদের বোধহয় চোটটা খুব একটা না, একজনেরই একটু অবস্থা, তাকে আমরা দরকার হলে একটু ভালো জায়গাতে অ্যাপোলোতে ব্যবস্থা করার চেষ্টা করছি। আমাদের ওখানে চার্নক নার্সিংহোমও খুব ভালো নার্সিংহোম, চার্নকে প্লাস্টিক সার্জারি নিয়ে ভয় পাচ্ছেন, তাহলে আমরা ভালো জায়গায় অ্যাপোলোতে আমরা নিয়ে যাচ্ছি। আদার্সদের চিকিৎসা হচ্ছে, এখানে ষোলো সতেরো জন তারা এ আছে, তাদেরকে আমরা গাড়ি করে এখানকার স্থানীয় মানুষ সাহায্য করেছেন, গাড়ি করে তাদের আমরা নিয়ে যাবো, তাদের সমস্ত কিছু বিষয়গুলো করবো করবো এখানেও যে দুজন মারা গেছেন, দিদি আছেন, এটা নিশ্চয়ই তার প্রশাসনিক নিয়ম অনুযায়ী হবে। আমাদের দিক থেকেও একটা সহযোগিতা থাকবে, কারণ আমরা মনে করি একটা পরিবার, আমরা আমরা একটা পরিবার, আমরা তাদের পাশেও তাদের পাশেও আছি। একজন মহিলা তাদের চা বিক্রি করতেন, তাকে বিষয়টাকে করার জন্য আমি এখানকার মানুষকে এবং আমি বিধায়ককে বললাম যে আমি নিজে কালী পুজোতে প্রচণ্ড সামাজিক কাজ করি, ওই পরিবার যদি দুস্থ হয় ওদের একটা ভালো সাহায্য আমি কালী পুজো থেকেও করবো। আমি আমি যখন এসেছি, দিদি মানে আমাদের খুবই একজন এ মানুষ, বিধায়ক, আমরা একই একই দলের একই মতের পাশে আমরা আমার দিক থেকে যত রকমভাবে সহযোগিতা করা থাকবো। তারপরে তো ইন্স্যুরেন্স ক্লেম টেলেম যেভাবে করা যায়, আমি দীর্ঘদিন ধরে।